টি-20 বিশ্বকাপে টেস্ট ম্যাচে ব্যাটিং করল পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। 43 বলের মোকাবেলায় মাত্র 44 রান সংগ্রহ করলেন তিনি। আর অন্যদিকে শেষ মুহূর্তে দুর্দান্তভাবে ব্যাটিং করে বোলার শাহিন শাহ আফ্রিদি। মূলত 13 বলের মোকাবেলায় 23 রান সংগ্রহ করেন তিনি। তার ব্যাটের উপর ভর করে 159 রানের পুঁজি পেয়েছে পাকিস্তান। কার্যত আজকের ম্যাচের শুরু থেকেই দুর্দান্তভাবে ব্যাটিং করার চেষ্টা করেছিল পাকিস্তান। তবে প্রথমেই ওপেনার রিজওয়ানের উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে তারা। আর অন্যদিকে বাবর আজম এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করার চেষ্টা করে। তবে বাবর আজমের স্ট্রাইক রেট ছিল খুবই কম। আজকের ম্যাচে মাত্র 102 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। অন্যদিকে আরেক সমালোচিত ব্যাটসম্যান আজম খানও 0 রান করে প্যাভিলিয়নের পথ ধরে। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে ব্যাটিং করেছেন শাদাব খান। 15 বলের মোকাবেলায় তিনি করেন 40 রান, তাই স্ট্রাইক রেট ছিল 160। তার ব্যাট থেকে অবশ্য 3টি ছয়ের মার আসে এবং শেষ মুহূর্তে শাহিন শাহ আফ্রিদি তাণ্ডবে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান করতে সক্ষম হয়েছিল পাকিস্তান।